মিঠিপুর পুষ্প প্রদর্শনী মেলাতে সেদিন আমার নাচ ছিল আরও একটা, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর নাচটা করেছিলাম একটা সাঁওতালি গানে। বলতে হলে এই প্রথমবার আমি কোনো সাঁওতালি গানে নাচ করলাম। তো যাই হোক বন্ধুরা, বলতে বলতে আমি ভিডিও শুরু করে দিয়েছি। এখন আমি যাব একটা কালো কালারের শাড়ি কিনতে, কারণ আজকের যেই নাচটা আছে সেই নাচটাতে কালো কালারের শাড়ি লাগবে। তাই ভাবলাম আমি একটা সুন্দর দেখে কালো শাড়ি কিনি তার জন্য। তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে গিয়েছি। নানা, আমি আর মা গিয়েছিলাম দোকানে। তো এখানে আমরা একটা টোটোর জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে আমরা একটা টোটো পেয়ে যাই। দিয়ে এই যে এখন আমরা রওনা হয়ে গিয়েছি দোকানের উদ্দেশ্যে। তো এই যে আমার মা, আমি আর নানাও আছে সঙ্গে। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম শাড়ি নেব তার জন্য। এই যে, তো এখন সুন্দর পথ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। তো আমরা এই মার্কেট চলে এসেছি। এটা ছিল হচ্ছে বড় যে রঘুনাথগঞ্জের পার্শ্ববর্তী এলাকা। তো দেখুন এখন চলে এসেছি। তারপরে আমরা সোজা চলে গেলাম ভেতরে। ভেতরে ঢোকা মাত্রই আমি বন বন করে ভিডিও করে নিয়েছিলাম ঘুরে পুরো দোকানটার। কত কত শাড়ি এখানে, কোনটা থুয়ে কোনটা নেব এটাই হয়ে গেছে অবস্থা। তো যাই হোক, তারপরে আমরা এখানে শাড়ি তুলে তুলে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। মানে এই জায়গাটা, মানে যে দোকানটাতে এসেছি সেই দোকানটা হচ্ছে যে শাড়ি সব, যেই দিকে তাকাবো সেই দিকেই শাড়ি, শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি। তো যাই হোক, তারপরে আমরা দেখছিলাম কী কালারের শাড়ি নেব। তারপরে শেষে এই যে কালো কালারের শাড়ি একটা পেয়েই গেলাম। এই শাড়িটা বেশ ভালো লাগলো। আর সাঁওতালি গানের জন্য এটা বলতে গেলে একদম পারফেক্ট একটা শাড়ি, কারণ এইরকম ধরনের শাড়ি বলতে গেলে সাঁওতালি গানে পরা হয়। তো তার জন্য এটাই আমার পছন্দ হলো। আপনাদের কেমন লাগছে একটু বলেন তো কমেন্টে। আর এই যে এখানে আমি এই ছবিটা দেখাচ্ছিলাম, যেই এটা নিচ্ছি শাড়িটা, সেই শাড়িটারই একটা ক্যাটলগ, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। তারপরে এই সাইডে চলে আসি, দিয়ে আরও কিছু শাড়ি দেখছিলাম। মানে আমার নানাও দেখছিল, মাও দেখছিল আরও কিছু শাড়ি নানির জন্য। তো যাই হোক, এখানে দেখছিলাম যে কোনটা পছন্দ করা যায়। তো বেশ অনেকগুলো এরকমভাবে শাড়ি দেখলাম। তারপরে যাই হোক, শেষে আমাদের এই যে এই শাড়িটা নিয়েছিলাম, এই শাড়িটা।
কেমন লাগছে বলেন তো শাড়িটা? তো যাই হোক, তারপরে আবার এই সাইডে চলে আসি, দিয়ে এখানে আরও দুটো শাড়ি দেখছিলাম। এই যে এখানে একটা কালো কালারের এই শাড়িটা, আর ওইখানে একটা শাড়ি আছে, এই যে মানে ঘিয়া কালারের উপরে লাল কালারের প্রিন্ট। তো যাই হোক, ওটাও বেশ ভালো লাগছিল। তো সবগুলো ভালোভাবে প্যাক করে নিলাম। তো এখানে আমার মা বিল পেমেন্ট করে দিচ্ছিল। তারপরে আমরা সব এই যে প্যাক করে দেয়, সব শাড়ি ভরে দেয়, দিয়ে আমরা নিয়ে নিই সেটা। দিয়ে এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, দিয়ে আর কি বাড়ি চলে যাচ্ছি এখন। তারপরে আমি আর কোনো রকম ভিডিও করিনি, একদম সোজা আমি শাড়ি টাড়ি পরে নিয়েছিলাম সন্ধেবেলায় যখন আমি যাব মেলা তার জন্য। তো এখন বেশ রাত্রি হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি, সুন্দর করে শাড়ি পরে নিয়েছি, উঁচু করে একদম সাঁওতালির মতো। তো তারপরে এখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, মামি, আমি, মা, নানি, বাবুল, কবিতা, মানে আমার মামাতো ভাই বোন সবাই মিলে আমরা এখন রওনা হয়ে গিয়েছি। একটা টোটো নিয়ে নিলাম, দিয়ে সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম। আর এই যে আমার ভাই বসে আছে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি মেলা। আর মেলা যেতে যেতেও আমরা এই যে এখানে এরকমভাবে ভিডিও করছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা মেলা চলে এসেছি। আর এই যে, আর এত ভিড় হয়েছিল সেদিন, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, একদম আঙুল ঢুকছিল না বলতে গেলে। তো এরকমভাবে আমরা তাও হুটোহুটি করে ঢুকে গেলাম। দিয়ে এখন এই যে পুষ্প প্রদর্শনীকে দর্শন দিয়ে আমরা এখন চলে যাচ্ছি মেলার যে মানে যেখানে স্টেজ আছে, স্টেজের পাশে আমরা এখন চলে যাচ্ছিলাম। তো এখন এই যে চলে আসলাম, আর সেখানে গিয়ে দেখি এখানে নাচ হচ্ছিল, শুরু হয়ে গেছিলো। আমরা একটু দেরি করে এসেছিলাম তো তার জন্য। তারপরে এখানে কয়েকটা নাচ হওয়ার পরে আমাকে হচ্ছে যে ডাকা হয়েছিল। আর এই যে এখানে কি একজন একটা নাটক ছিল, তার জন্য বক্তব্য দিচ্ছিল। তো এখানে আমি একদম রেডি হয়ে গিয়েছি, সোয়েটার খুলে নিয়েছি, আমাকে ডাকা হবে তার জন্য। তো তারপরে আমাকে ডাকা হয়। এতক্ষণ ধরে যে বকবক করছি, আমি কিন্তু আসল কথাটাই বলিনি, আমি কোন গানে নাচ করেছিলাম। আমি করেছিলাম, আচ্ছা আপনারা কি ড্রেসটা দেখে বুঝতে পারছেন যে কোন গানে করতে পারি? তো যাই হোক, আমি করেছিলাম হচ্ছে কালো ভ্রমর গানে নাচ।
গানটা সম্বন্ধে আমি ঠিক মতো আগে জানতামই না, সবাই নাচ করতো দেখতাম, তো গানটা বেশ ভালোই লাগতো। তারপরে আমি ভাবলাম যে গানটা যেহেতু অনেকটা ভালোই লাগছে, তাই কেন না আমি একবার চেষ্টা করে দেখি। তাই কয়েকদিন ধরে আমি গানটা প্র্যাকটিস করতে শুরু করলাম এবং সেটা তুলেও ফেললাম গানটা। আর গানটা কিন্তু সত্যিই খুবই সুন্দর, আপনারা একটু শুনে দেখবেন। আমি গানটা দিতে পারলাম না, একটু সমস্যা হবে তার জন্য। তারপরে আমার নাচ শেষ হয়ে যায়, দিয়ে এখানে একটা নাটক হচ্ছিল, তাই আমি ভিডিও করে নিয়েছিলাম নাটকটার। আর এই যে এখানে আমরা বসে আছি, বসে বসে আমরা নাটক দেখছিলাম, মানে নাটকের মজা নিচ্ছিলাম। আর নাটকটা বেশ হাস্যকর ছিল। ওই যে নানি, মা পেছনে, আমি আর সবাই মিলে এবার উঠে চলে আসলাম। আর এই যে আবারও আমরা ফুলের এখানে ঢুকে পড়লাম। মানে ভাবতে পারছেন কতবার দেখি একই জিনিস। তো যাই হোক, আগের দিনও দেখেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিন্তু। তো যাই হোক, তারপরে আবারও আমরা ঢুকে পড়ি। আর আমি একবারের জন্য পুরোটা আর ঘুরে দেখাইনি, কারণ আমি আগের ভিডিওতে দেখিয়েই ফেলেছি। আপনারা চাইলে দেখেই আসতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমরা কিছু সেলফি, কিছু ছবি নিলাম কয়েকটা। তারপরে আবারও বেরিয়ে চলে আসলাম সেখান থেকে। এই যে তারপরে বনবন করে ঘুরে একবার পুরো মেলাটার ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে যে আরও একবার স্টেজের ওখানে গিয়েছিলাম, কারণ একজন ইউটিউবার এসেছিল এখানে। এই যে ইউটিউবারটাকে আপনারা একটু দেখুন তো, দেখে চিনতে পারছেন কি না। চিনতে পারলে আমাকে একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, তারপরে সেখান থেকে আমরা চলে আসি। মানে উনি যখন উঠলেন তখনই আমরা এদিকে আসলাম একবার দেখবার জন্য। তারপরে আমরা আবারও ওখান থেকে চলে আসি। দিয়ে সেখান থেকে গিয়ে সোজা আমরা একবার মেলার ওই মানে দোকানের ওই সাইডে চলে যাই। মেলা এসেছি বটে, কিন্তু মেলার এই সাইডে একবারও কিন্তু ঘোরা হয়নি দোকানগুলোতে। মানে মেলায় এসেছি, নাচ হয়েছে, সেখান থেকে দিয়ে ব্যাস চলে গিয়েছি বাড়ি। কিছু মানে খাবার টাবার এইসব কিনে ব্যাস হয়ে গেল। তারপরে এই সাইডে কিন্তু আসাই হয়নি। তো যাই হোক, তারপরে এইদিকে মামিরা যেহেতু এসেছে তাই এখানে চলে আসলাম। দিয়ে কিছু জিনিস কেনাকাটা করলো। ওই যে এখানে আমার বোনটা ক্লে কিনেছিল, তো আমি ভিডিও করছিলাম, তার জন্য বললাম একবার দেখাতে। আর এই সাইডে এখানে একটা স্ট্র নিয়েছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে, তার জন্য ওখানে নিয়ে নিয়েছিলাম ওটা একটা। তারপরে এখানে পপকর্ন কিনলো, তারপরে সেই পপকর্নটা আমাদেরকে সবাইকে দিয়ে দিচ্ছিল নানি, যে আমরা হাতে হাতে সবাই নিয়ে নিলাম একটা করে পপকর্ন। তারপরে এখানে মামি কিছু কেনাকাটা করলো এইসব জিনিস। তারপরে আবার এই সাইডে আমরা চলে আসলাম।
তারপরে এখানে আমার মামাতো ভাই একটা এইটা কিনলো, এটাতে হচ্ছে লুডো গুটি খেলা হয় আর এইসব খেলাগুলো হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটা ওর খুবই পছন্দ হয়েছিল, তার জন্য ও কিনে নিল। তো আমাকে ও ওইভাবে দেখাচ্ছিল, তাই আমি ভিডিও করেছিলাম। আর এইখানে মামাতো বোনটা একটা রিং কিনেছে, সেটাও দেখাচ্ছিল, তাই ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে আর কি এখানে হচ্ছে যে আমরা এই যে বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।